Wagah Atari border হলো ভারত ও পাকিস্তানের মধ্যে একমাত্র কার্যকরী স্থল সীমান্ত, যা ভারতের পাঞ্জাবের আটারি এবং পাকিস্তানের ওয়াগা গ্রামে অবস্থিত। এটি অমৃতসর শহর থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে, পাকিস্তানের লাহোর থেকে বাইশ কিলোমিটার দূরে অবস্থিত। আগের পর্বে আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি দুর্গিয়ানা টেম্পল, প্রাচীন হনুমান মন্দির, শীতলা মাতার মন্দির, বেদ ভবন এবং ওয়ার মিউজিয়াম। তো এই পর্বে আমি চলে এসেছি ওয়াঘা বর্ডারে। প্রতিদিন ভারতীয় সময়ে বিকেল চারটের সময় ভারতীয় বিএসএফ এবং পাকিস্তানি রেঞ্জার্স বাহিনী সম্মিলিতভাবে পতাকা নামানোর অনুষ্ঠান পরিচালনা করে। আর এই সময় উভয় দেশের দর্শকরা দেশপ্রেমের স্লোগান, জাতীয় সঙ্গীত এবং উদ্দীপনামূলক গান গেয়ে অনুষ্ঠানটাকে আরও উদ্দীপ্ত করে তোলেন। তো প্রতিদিন শত শত পর্যটক এখানে আসেন। বিশেষত ভারতের স্বাধীনতা দিবস পনেরোই অগস্ট আর হচ্ছে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি এখানে প্রচুর ভিড় হয়। এখানে চারটে থেকে শো শুরু হয়। যদি তাড়াতাড়ি আসতে পারেন, যদি তিনটে বা দুটোর মধ্যে আসতে পারেন, তিনটের সময় গেট খুলে দেয়, তো খুব সামনে গিয়ে বসতে পারবেন তাড়াতাড়ি। আর যদি ভিআইপি পাস থাকে তাহলে তো কোনো কথাই নেই। Wagah Atari Border উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান যখন বিভাজন হয়ে যায়, তারপর থেকে এই দুই দেশের মধ্যে প্রধান সংযোগস্থল হিসাবে কাজ করছে। এখানে স্বরাজ দ্বার নামে একটি প্রবেশদ্বার রয়েছে। এই সীমান্তে উপস্থিত হয়ে জাতীয়তাবোধ ও দেশের প্রতি গর্ববোধ অনুভব করা যায়। যারা পাঞ্জাব ভ্রমণ করছেন, ভ্রমণে আসছেন, তাদের জন্য এটি একটি অবশ্যই দেখার জায়গা। দুই দেশের মধ্যে একমাত্র বৈধ আন্তর্জাতিক সড়ক সংযোগ, যেখানে প্রতিদিন সীমান্ত পেরিয়ে যাত্রী ও বাণিজ্যিক যান চলাচলও হতো। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তানের বিভাজনের পর এই সীমান্ত চেকপোস্টটি স্থাপন করা হয় এবং পাকিস্তানি রেঞ্জার্স বাহিনী প্রথমবারের মতো একটি পতাকা নামানোর অনুষ্ঠান চালু করেন, সেটা হচ্ছে উনিশশো উনষাট সালে। তারপর থেকে পরবর্তী দশকগুলোতে এটি একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। সাধারণত ভারতীয় টাইমে বিকেল চারটে তিরিশ থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত শীতকালে এবং পাঁচটা তিরিশ থেকে ছটা তিরিশ পর্যন্ত গ্রীষ্মকালে এই পতাকা নামানোর অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সাপ্তাহিক কোনো নির্দিষ্ট কোনো ছুটি নেই, এটি প্রতিদিন অনুষ্ঠিত হয়। তবে বিশেষ কোনো পরিস্থিতিতে, যেমন ধরুন যুদ্ধকালীন অবস্থায়, এটি কিন্তু বন্ধ থাকতে পারে।
উভয় দেশের দর্শকরা ভারত মাতা কি জয়, হিন্দুস্থান কি জয়, ওইদিকে পাকিস্তান জিন্দাবাদ এইসব বলে স্লোগান দিয়ে শুরু করেন। ভারতের পক্ষে বিএসএফ জওয়ানরা এবং পাকিস্তানের পক্ষে রেঞ্জার্স বাহিনী উচ্চকণ্ঠে দেশপ্রেমের জন্য চিৎকার করেন। আমাদের ভারতের গ্যালারিটা শুধু দেখুন, পুরো ফুল। উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী একই রকম কুচকাওয়াজ ও আক্রমণাত্মক ভঙ্গিতে পদচারণা করেন। এটি দেখার জন্য প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ভিড় করেন এখানে। সূর্যাস্তের ঠিক আগে ভারত ও পাকিস্তানের পতাকা একই সময়ে ধীরে ধীরে নামানো হয়। একদম শেষ পর্যায়ে সীমান্তের গেট কিছুক্ষণের জন্য খোলা হয়, আবার দুই দেশের সেনারা পরস্পর পরস্পরকে করমর্দন করেন এবং তারপরে গেট বন্ধ করা হয়। ভারতীয় অংশে বড় স্বরাজ গেট ও সামার স্মৃতিস্থল আছে, যেখানে দর্শকরা বসে অনুষ্ঠান উপভোগ করতে পারেন। পতাকা নামানোর অনুষ্ঠানের আগে দেশাত্মবোধক গান, নাচ, ঢোলবাদন ও জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। চলুন এবার অনেক বকবক করেছি, এবার বিটিং the retreat সেরিমনির আপনারাও একটু উপভোগ করুন। একদম অনুষ্ঠানের শুরুতে দর্শকরাও ওই রোডের মধ্যে গিয়ে পতাকা হাতে নিয়ে কেউ দেশপ্রেমের গান করেন, কেউ আনন্দ উচ্ছ্বাস করেন। ওটা একদম প্রথমের দিকে হয়।
আমি যখন প্রথমেই এলাম তখন দেখলাম অনেক দর্শক ওখানে চলে গিয়েছিলেন। আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো। ওই যে দেখুন একজন বিএসএফ জওয়ান, উনি সবাইকে ইন্সপায়ার করেন যাতে সবাই আরও জোরে চিৎকার করে, বন্দে মাতরম ধ্বনিটা আরও জোরে চিৎকার মানে বেশি শব্দ হয়। তো তার জন্য উনি বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করেন। এখানে খুব সুন্দর সুন্দর দেশপ্রেমের গান হয়, কিন্তু আমার এই ভিডিওতে কপিরাইট আসবে বলে আমি দিতে পারলাম না। আমি এখানে শুধুমাত্র মিউজিক ব্যবহার করেছি। এখানে এলে সত্যি আপনার মানে দেশপ্রেমের প্রতি আরও বেশি ভালোবাসা, আরও বেশি জাগ্রত হবে।
আমাদের ভারতীয় বিএসএফ জওয়ানরা এদিকে কিছুক্ষণ প্যারেড করলেন, কিছুক্ষণ দেশপ্রেমের গান হলো। এরপরে এই যে গেট খোলা হচ্ছে, এই দৃশ্যটা দেখার মতো। এই দেখুন সবাই উঠে পড়েছে দেখবে বলে। করমর্দন হলো, এরপরে আসছে। আমি শুধু খেয়াল করছি আমাদের ভারতীয় মানুষের সংখ্যা দেখুন কত, মানে গ্যালারি একদম ফুল। আর অন্যদিকের অবস্থাটাও দেখুন গ্যালারিটা।
দেখুন সবার হাতে জাতীয় পতাকা, মাথায় তেরঙ্গা টুপি।
এইভাবেই শেষ হলো অনুষ্ঠানটি। যখন অনুষ্ঠান শেষ হলো তখন বাজে সাড়ে পাঁচটা। আর অনুষ্ঠান শেষে এই রোডের মধ্যে ছবিও তুলতে দেয়। তারপরে শুধু জনস্রোতটা দেখুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।